আজ আমার ভাগ্নে অনুজের অন্নপ্রাশন, আর আজ আমরা যাব সংহতি। সংহতি হলো হাবড়ার পরের স্টেশন হলো সংহতি। গুরুজনকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে আমরা দুর্গানগর স্টেশনে চলে এসে স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো সংহতি যাওয়ার জন্য। আমরা আছি এক নম্বর প্ল্যাটফর্মে, আমাদের যেতে হবে দু নম্বর প্ল্যাটফর্মে। ওখান থেকে আমরা বনগাঁ লোকাল ধরবো সংহতি যাওয়ার জন্য। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই ট্রেন আসলো, আমি ট্রেনের মধ্যে উঠে গেলাম। বনগাঁ লোকালে তোমরা জানো যারা যাতায়াত করে, বনগাঁ লোকালে প্রচণ্ড ভিড় থাকে। বনগাঁ লোকালে সকালে, দুপুরে, রাত্রে, বিকালে যখনই বনগাঁ লোকালে উঠি না কেন বনগাঁ লোকালে সব সময় ভিড় থাকে, দাঁড়ানোর জায়গা থাকে না। আমরা বেশ কয়েকজন ছিলাম, আমাদের সময় কোনো রকম কাটছিল না, তো তার জন্য আমরা কী করবো সময় কাটানোর জন্য আমরা লুডো খেলতে শুরু করলাম। আমরা তিনজন ছিলাম, তিনজন মিলে লুডো খেলতে শুরু করলাম। বাবা মা ওই সাইডে বসেছিল, তো আমার সাথে আমার দাদারা ছিল, তো সবাই মিলে লুডো খেলতে শুরু করলাম। কিছুক্ষণ পর বসার একটা জায়গা পেলাম, ওখানে এসে বসে পড়লাম জানলার ধারে। বসে বাইরের দৃশ্যটা দেখছিলাম, কতটা সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা দেখতে। আমরা নেমে পড়েছি সংহতি স্টেশনে। এবার সামনে হেঁটে যাব, দেন তারপরে ওখান থেকে অটো বা টোটো ধরবো, ধরে সোজা চলে যাব দিদিদের বাড়ি। আর সবাই চলে এসেছে, শুধুমাত্র আমাদেরই যেতে দেরি হয়ে গেছে, কারণ আমরা একটা ট্রেন পাইনি। ওই ট্রেনটা না পাওয়ার পর এক ঘন্টা পর ট্রেন ছিল, ওই জন্য আমাদের যেতে অনেকটাই দেরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ সংহতি স্টেশনটা কতটা ফাঁকা এবং শুনশান, কত সুন্দর লাগছে দেখতে। আমরা একটু সামনে গিয়ে দেখলাম ফলের দোকান, আর ফলের দোকানে দেখলাম কুল। এবছর এখনও কুল খাওয়া হয়নি, সরস্বতী পুজোর পর খাবো। আমরা ফলের দোকানকে টাটা করে চলে আসলাম। এবার এখান থেকে আমরা অটো ধরবো, অটো ধরে সোজা চলে যাবো দিদিদের বাড়ি। এখান থেকে পাঁচ মিনিট মতো লাগবে অটোতে করে দিদিদের বাড়ির ওখানে যেতে। আমরা এসে পড়েছি দিদিদের বাড়ির সামনে। এসেই দেখি গান বাজছে, বেলুন দিয়ে সাজানো, ভেতরের দিকে অনেক বড় প্যান্ডেল করা। আমরা এখান থেকে সোজা যাব এবার অনুজের কাছে, অর্থাৎ আমার ভাগ্নের কাছে। ঘরের মধ্যেই ঢুকে দেখি অনুজ ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ ওই মশারির মধ্যে অনুজ ঘুমাচ্ছে বলে আমরা আর ওর সাথে কথা বলতে পারিনি। তাই আমরা একটু বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে যাওয়ার জন্য, কারণ আমরা এসে কী করবো বুঝতেই পারছিলাম না। তাই আমরা সংহতি স্টেশনের দিকে একটু ঘুরতে গেলাম, আর সংহতি জায়গাটা কেমন সেটাও একটু দেখার জন্য গেলাম। বিশ্বাস করো এত সুন্দর জায়গা না কি বলবো, চারিদিকে সর্ষে গাছ, বিভিন্ন ফসলের চাষ করেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দৃশ্যটা।
দেখতেই পাচ্ছ সামনে হলো ট্রেন লাইন,
দুই থেকে তিন মিনিট লাগলো বাইকে করে আমাদের স্টেশন আসতে। আমরা প্রায় চলে এসেছি সংহতি স্টেশনে। ট্রেনটা চলে গেল, এবার আমরা আবার বাইকে উঠবো। আমরা বাইকে উঠে পড়েছি, আমরা যাচ্ছি সোজা দিদিদের বাড়ি। তো একটা ভাই ছিল, আমি তাকে বললাম একটা কাজ কর, একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে বাড়িতে নিয়ে যা, যেন দুই তিন মিনিটের মধ্যে আমরা বাড়িতে না পৌঁছাই। অন্তত দশ মিনিট সময় লাগে বাড়িতে যেতে, তার মধ্যে একটু ঘোরা হয়ে যাবে। দেখো বাইরের দৃশ্যটা কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, এই বাইকে করে প্রথমবার আমি এইভাবে ভিডিও বানাচ্ছি, আমার ইউটিউবে ছাড়ার জন্য কোনো ভিডিও এইভাবে শ্যুট করছি, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। এর আগে কখনো আমি এইরকমভাবে ভিডিওই করিনি বাইকে বসে বসে। বন্ধুরা, পাশেই দেখতে পাচ্ছ ধান সেদ্ধ করে মেলে দেওয়া আছে এবং এই সেদ্ধ ধানগুলো ভাঙিয়ে চাল হবে, সেই চাল দোকানে দোকানে যাওয়ার পরেই আমাদের কাছে আসবে। কৃষকরা আমাদের জন্য কত কষ্ট করে। পাশেই দেখতে পাচ্ছ পুরো সর্ষে বাগানে মাঠ পুরো হলুদ হয়ে আছে। এই সর্ষে ফুলগুলো ঝরে যাওয়ার পরে সর্ষে ছোট ছোট দানা হয়, ওই দানাগুলো একত্রিত করার পরে ভাঙিয়ে যে তেল হবে, সেই তেলই আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। সত্যি বলতে আমার খুব মজা লাগছিল। অনেকদিন পর মাঠ দেখলাম, শুধু মাঠ না সবার সাথে দেখা হলো, কথা বললাম, খুব আনন্দ করলাম। ভাবছি একটু মাঠের দিক থেকে হেঁটে আসি, সামনে একটু মাঠের দিকে যাব। দেখতেই পাচ্ছ সামনে যে জমিটা, ওই জমিটা মাটিগুলো কিছুটা ভেজা ভেজা, কিছুটা শক্ত, কিছুটা নরম। ভাবছি তাও যাব, কোনো ব্যাপার না, ওর ওপর দিয়ে হেঁটে হেঁটে একটু মাঠের দিক থেকে ঘুরে আসবো গিয়ে। আমি আর দেরি না করে লোভ না সামলাতে পেরে নেমে পড়লাম মাঠে। দেখো আমি হাঁটছি, আমায় নিজেরই প্রবলেম হচ্ছে হাঁটতে হাঁটতে, কারণ মাটিগুলো শক্ত, কোথাও নরম এইরকম ছিল। তাও ওর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, সোজা যাব সর্ষে বাগানের ওখানটায়।
সত্যি বলতে আমার এইটুকু রাস্তা আসতে না অনেকটাই সময় লেগে গেল। অনেকদিন মাঠে হাঁটা হয়নি, অনেকদিন পর হাঁটলাম। পাশে দেখতেই পাচ্ছ সর্ষে বাগান, আর কত সুন্দর লাগছে দেখতে। সামনে বকগুলো বসে আছে, কত সুন্দর লাগছে। সামনে ধান গাছগুলো আছে, ওই ধান গাছগুলো পুরো মাঠে রোয়া হবে, দেন তারপর থেকে তারপরে ধান হবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমরা এবার মাঠ থেকে সোজা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার দিদিদের বাড়ির দিকে যাব। আমরা গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, এখনও খাওয়া দাওয়া করিনি। সবে খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে আসলাম। দেখতেই পাচ্ছ সূর্য প্রায় ডুবন্ত, বাইরের দিকে আসলাম। কত সুন্দর লাগছে। আমি না এই মাঠের পাশ থেকে কোথাও নড়ছিলাম না, ওদের বাড়ি গিয়েও এক সেকেন্ড বসিনি, আমি গিয়েছি চলে এসেছি। মাঠটা কত সুন্দর লাগছে দেখতে। আমার না সত্যি কথা বলতে এগুলো দেখতে খুব ভালো লাগে। এবার আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তার আগে একটু ভাগ্নের সাথে দেখা করে নিলাম, একটু খুনসুটি করে নিলাম তার সাথে, তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আমরা দিদিদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে কোনো অটো টোটো না পাওয়ায় আমরা দিদিদের বাড়ির সামনে থেকে ভ্যান ধরে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। চলো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।